উদ্দেশ্য বলতে গেলে আমি একটা কথাই বলবো, ভাই তোমরা বাসি বাসায় বসে না থেকে কিছু একটা শুরু করো। এটা করতে বলছি না, কিছু কিছু একটা শুরু করো, ভাবতেছি করব, এই টেন্ডেন্সি তোমার মাথার মধ্যে বের না করলে তুমি কিছু করতে পারবে না ভাই।
যে কোনো কাজ। আচ্ছা আচ্ছা,
আমি আমার জায়গা থেকে পরীক্ষিত, আমি অনেকেই দেখেছি আমার থেকে সিনিয়র এখন ভাবতেছি আমি কি করব। তুমি আমি মৌ খামার করে, আমি ব্যবসা করে, আমি ভেটেরিনারি প্র্যাকটিস করে সফল হয়েছি, তুমি এটা করবা এটা হতে পারে না। তুমি যেই কাজটা বোঝো ভাই, তোমার দিয়ে তুমি সেই কাজটাই করো।
সেই কাজটাই করতে। বর্তমান সময়ে মধু চাষ একটি অত্যন্ত জনপ্রিয় একটি চাষ এবং এই চাষ করে মানুষ কিন্তু ব্যাপক পরিমাণ উন্নতি করছে এবং সে সে যেমন দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উপকার করছে এবং তেমনি নিজেও তো উপকার হচ্ছে আর কি। তো প্রিয় দর্শক, আমি এমনই একজন খামারির সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন ধরে, দীর্ঘ প্রায় দুই হাজার সতেরো সাল থেকে তিনি এই মৌ খামার করেছেন এবং সেই মৌ খামার করে তিনি বর্তমান তার একটা নয়, তিনি প্রায় দুটি অর্থাৎ তিনটি খামার তিনি অলরেডি করেছেন এবং সেই জায়গাতে তিনি প্রচুর পরিমাণ তিনি অর্থ তিনি সংগ্রহ করছেন এবং তিনি আয় করছেন। তো এই বিষয় নিয়েই আমি সেই খামারের সাথে কথা বলবো এবং তার খামার সম্পর্কে একটু জানার আমি চেষ্টা করব।
মোহাম্মদ সোহান হোসেন সম্রাট।
আচ্ছা, তো আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে আপনি তো দীর্ঘদিন ধরেই এই প্রায় সাত বছর ধরে আছেন, তো এই সাত বছরে এসে একটু সাফল্যের একটু আপনার একটু মালাগাথা একটু আমি একটু শুনতে চাচ্ছিলাম যে আসলে এই পথটা তো নিশ্চয়ই তো আপনি প্রশিক্ষণ নিয়েছেন।
জি, আমি দীর্ঘ সাত বছর ধরে আছি এর মধ্যে, সাত বছরের মধ্যে। সাফল্য সাফল্য বলতে অবভিয়াসলি প্রশিক্ষণ নিয়েছি।
আচ্ছা
তো সাফল্যের কথা যেটা বললেন, সাফল্য আমি দুই হাজার সতেরো সালের আগে একটি টাকাও ইনকাম করতাম না। আমার পকেটে দশ টাকা ছিল অনেক কিছু, এখন এক লাখ টাকাও মনে হয় যে সামান্য।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এইটার বিকল্প আরও ব্যবসা করি। আসলে ব্যবসা শুরু করলে, যে কোনো ব্যবসা শুরু করলে এক কথায় যে মানি is power, টাকা থাকলে পকেটে নতুন ব্যবসা বুদ্ধি চলে আসে। তো সেরকম এই খামার থেকে শুরু করে এখন আরও এই খামারের বাইরেও আরও অন্য ব্যবসাও করছি, আলহামদুলিল্লাহ সফল হয়েছি ইনশাল্লাহ।
মোট কথা ভালো আছেন।
মোট কথা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ বলার মানুষের তো অভাব। হ্যাঁ,
তো যাই হোক, আমি আরেকটু বিষয়টা জানতে চাই, যেহেতু আপনি দীর্ঘ প্রায় এই সাত বছর ধরে এই মৌ খামার করছেন এবং একটা একে একে প্রায় তিনটি খামার তো আপনার খামার অলরেডি আছে এবং আরও খামার নিশ্চয় আরও আছে, পাশাপাশি আরও তো কাজও, পাশাপাশি ভেটেরিনারি একজন চিকিৎসক হিসাবে কাজ করছেন আর কি।
সাত বছর তিনটি খামার, হ্যাঁ তিনটি খামার। হ্যাঁ, আরও আমি ভেটেরিনারি চিকিৎসা করি। হ্যাঁ জি জি।
তো এই যে আপনার এই খামার করতে যে এখন আমরা তো ইদানিং মানে অনেক জায়গায় কিন্তু দেখছি যে আপনার মতন তরুণ যারা উদ্যমী, বিশেষ করে এই উদ্যোগ নিয়ে তারা কিন্তু কাজ করতে চাচ্ছেন আর কি। তো সেই ক্ষেত্রে আসলে এই এই কাজ করতে আপনার কোনো কি কখনই কি মনে হয়েছে যে আসলে এই কাজটা এইভাবে না করলে এইভাবে হতো বা এইভাবে করলে এটা ভাবে হলে, সেটা কি কখনো প্রতিবন্ধকতা কি কখনো মনে হয়েছে কিনা আপনার?
এখন নতুন নতুনদের ব্যাপারটা হলো এরকম, এইটা এমন একটা সেক্টর যেখানে যেমন অন্য যে কোনো সেক্টরে এক লক্ষ টাকা ইনভেস্ট করলে সেটা উঠবে কি না এখানে একটু প্রতিবন্ধকতা থাকে। কিন্তু এই সেক্টরে আমি পূর্বেও বলেছি, যদি দশ টাকা নিয়ে শুরু করে দশ টাকা প্রথম বছরে উঠবে আলহামদুলিল্লাহ, সাথে যা মালামাল কিনছিল সেগুলো থেকেই যাবে। এই জন্য এই সেক্টরে এসে চলে গেছে এরকম খুব কম লোকই আছে।
আচ্ছা, মানে তারা সফল হয়েছেই।
আর যদি ধৈর্য, ধৈর্য বলতে ধৈর্যটা এরকম, এই মৌ খামার তো আসলে বারো মাস মধু হয় না।
ও এখানে আবার একটা ধৈর্য আছে নাকি? হুম হুম
যদি বারো মাস মধু উৎপাদন হতো তাহলে তিরিশ টাকা কেজি মধু বেচলেও লাভ থাকতো। এটা মধু হয় ছয় মাস, আর ছয় মাস পরীক্ষার সময়, মানে যে বাসায় রাখতে হয়, আদার খাবার দিতে হয়, ঠিক আছে, ছয় মাস মধু হয় না।
হুম হুম হুম
তখন এই ধৈর্য বা অর্থনৈতিক দিক থেকে একটু উন্নত হলে পারে ধ্বংস হয় না।
আচ্ছা, তো এখন যে মধুগুলো আপনারা সংগ্রহ করছেন এটা তো পুরাটাই তো সরিষার ক্ষেত থেকে আর কি।
এখানে পুরোটা সরিষা ফুল বলা যাচ্ছে না, আবার সরিষা ফুল বাদেও বলা যাচ্ছে না।
আচ্ছা, যেমন?
যেহেতু মৌমাছি চার কিলো ক্যাপচার করে, এর মধ্যে এলাকার মধ্যে অন্যান্য ফুল থাকতে পারে।
আচ্ছা, আমি যেহেতু এটা যেহেতু আপনার যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই যে এটা এটা হচ্ছে আইরি আইরি গাছ এবং এখানে তো ফুল আছে।
একটু ফলো করেন, দেখেন মৌমাছির মধ্যে আছে আইরি গাছ, হ্যাঁ এখানেও বসে, এখানেও বসে, মানে ফুল অ্যাটলিস্ট ফুল হইলেই সে বসে, ফুল হইলেই বসে এবং মধু নিয়ে আসে।
সাধারণত এই মধুকে এখানেও, এখান থেকেও কি মধু মানে মধু কি আপনার বসে? আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, যেহেতু এই যে আইরির গাছ, যে গাছটা আমরা দেখছি হয় মানে সরিষার মধু এবং এই ফুলের মধু মানে কি স্বাদে গন্ধে কি একই?
জি হুম, না না, বিভিন্ন ফুলের মধ্যে বিভিন্ন রকম স্বাদ, এর মধ্যে যে ফুলের পার্সেন্টেজ বেশি থাকবে, যেমন এখন যে মধু উৎপাদন হচ্ছে এর মধ্যে আশি পার্সেন্ট সরিষা আর বাকিগুলা আদার অন্যান্য ফুল, তো সেক্ষেত্রে সরিষার স্বাদটাই বেশি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, সরিষার স্বাদটাই বেশি আর কি।
জি জি জি,
মানে আমি আরেকটা কথা জানি যে আপনার সুন্দরবনের মধ্যে নাকি বলে আরো উৎকৃষ্ট আসে বলে, এই বিষয়টা আপনি কি বলছেন?
উৎকৃষ্ট এইটা হলো যে সুন্দরবনের মধুটা রেয়ার, রেয়ার এই জন্যই বলবো, এটা আসলে ওই আমাদের সমস্ত সিজন শেষ হওয়ার পর সুন্দরবন উৎপাদন হয়, আর ওটা তো বন, ওখানে শুধুমাত্র যেমন সরিষার সময় সরিষাই হচ্ছে, ওখানে ওরকম হয় না, ওখানে একাধিক ফুল থাকে, একাধিক ফুল থাকে, তো ওই মধুটা স্বাদের ক্ষেত্রে একটু ভালো লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আর আমাদের ম্যানগ্রোভ সুন্দর একটা বন, এখানে একটা ইমোশনাল কাজ করে। আমরা যেমন কালোজিরার মধু, সুন্দরবন, এগুলো আমরা একটু নিজে থেকে বলি যে রেয়ার যেটা, সেটা আসলে কদর করি বেশি আমরা।
হুম হুম আচ্ছা,
সরিষার মধু ভালো না এটা আপনি বলতে পারবেন না, গুণ গুণগত মান ভালো, কিন্তু বেশি উৎপাদন হয় এই জন্য কদর কম, এইটাই, তাছাড়া কিছুই না।
এটাও ভালো গুণগত মান। আচ্ছা, প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম একজন মৌখামারির সাথে, তিনি বয়সে কিন্তু একেবারেই তরুণ এবং এই বয়স থেকে তিনি যেহেতু পড়াশোনা অবস্থায় করতেন এবং সেই জায়গা থেকে তিনি চিন্তা করলেন যে আসলে এই চাষটা যদি করা যায়, বিশেষ করে এই মধু, এই মধুটা সংগ্রহ করে যদি বাজারজাত যদি করা যায় তাহলে কিন্তু আসলে এখানে একটা নিজে যেমন অর্থনৈতিকভাবে ডেভেলপ হওয়া যায়, পাশাপাশি দেশেরই তো একটা অর্থনৈতিক মানে অংশীদার হিসেবে কাজ করা যায় আর কি।
নতুনদের উদ্দেশ্যে বলতে গেলে আমি একটা কথাই বলবো, ভাই তোমরা বাসি বাসায় বসে না থেকে কিছু একটা শুরু করো, এটা করতে বলছি না, কিছু কিছু একটা শুরু করো, ভাবতেছি করব, এই টেন্ডেন্সি তোমার মাথার মধ্যে বের না করলে তুমি কিছু করতে পারবে না ভাই।
যে কোনো কাজ। আচ্ছা আচ্ছা,
আমি আমার জায়গা থেকে পরীক্ষিত, আমি অনেকেই দেখেছি আমার থেকে সিনিয়র, এখন ভাবতেছি আমি কি করব। তুমি আমি মৌ খামার করে, আমি ব্যবসা করে, আমি ভেটেরিনারি প্র্যাকটিস করে সফল হয়েছি বলে তুমি এটা করবা, এটা হতে পারে না। তুমি যেই কাজটা বোঝো ভাই, তোমার দিয়ে তুমি সেই কাজটাই করো।
সেই কাজটাই করতে।
তুমি যেই কাজ ভালো বোঝো তুমি সেই কাজটাই করো, তুমি বসে থেকো না বাসায়।
ধন্যবাদ সম্রাটকে, ধন্যবাদ আমি দেবো এই কারণে ব্যক্তিগতভাবে যে আসলে সম্রাট কিন্তু একটা চমৎকার একটা কথা কিন্তু বলেছে। বিশেষ করে এই যে তরুণ, বিশেষ করে যারা বেকার অবস্থায় এখনো আছে, তো আসলে নিজের দিক থেকে আসলে নিজে যে কাজ পারা যায় সেই কাজটা করাটাই একটি একটি উত্তম কাজ। কারণ আমি যে কাজটা জানি না বা যে কাজটা বুঝিনি আসলে সে কাজটা করাটা আসলে কিন্তু দুরূহ ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে সম্রাটের বক্তব্য হচ্ছে যে আমরা যে কাজটাই যেখানে করি না কেন আসলে সেই কাজটা যদি ধৈর্য এবং মনোযোগ সহকারে যদি করতে পারি তাহলে ওই জায়গা থেকেই কিন্তু ডেভেলপ হওয়া সম্ভব। আজকে তার যথেষ্ট উদাহরণ কিন্তু বহন করছে কিন্তু আমাদের এই যে তরুণ যুবক কিন্তু আমরা সম্রাট, তিনি কিন্তু সেই দুই হাজার সাত সাল থেকে সতেরো সাল থেকে এই যে দীর্ঘ প্রায় সাতটা বছর তিনি এই মৌ খামার করে এখন কিন্তু তিনি কিন্তু ব্যাপক পরিসরে কিন্তু এই মধু তিনি সংগ্রহ করছেন।
সতেরো
পাশাপাশি তিনি কিন্তু এখন রীতিমতন কিন্তু বাজারে কিন্তু একটা হইচই ফেলে দিয়েছে যে সম্রাট মৌ খামার মানেই সেখানে নির্ভেজাল এবং খাঁটি, এবং সেখান থেকে একটা মানুষ যে ভেজালের নির্ভেজালের যে জায়গা, সেই নির্ভেজালের একটা অপর নামই বলা যায় সম্রাট মৌ খামার।
ব্র্যান্ড।
এবং সেই খামারটা করে কিন্তু তিনি কিন্তু অলরেডি সফলতা অর্জন করেছেন এবং সেই ক্ষেত্রে দেশের যেটা অর্থ, সেই অর্থের ক্ষেত্রে কিন্তু তিনি বিরাট মুখ্য ভূমিকা পালন করছেন।